দেখতে পাচ্ছেন কুশর, এটা কুশর বিক্রি করে ভ্যানে বিক্রি হচ্ছে। এটা রাজশাহীতে, সাথে আনারসও আছে। এখানে যে কুশর বেচাতে ভাইয়ের সাথে একটু কথা বলবো, একটু দেখেন কুশরটা। ভাই কোন বিলের এটা, কোন জায়গার কুশর এটা?
এটা খড়খড়ি।
খড়খড়ির।
হ্যাঁ, খড়খড়ি কুসুর।
আচ্ছা আচ্ছা, এই কুশর কত করে পিস? এক একটা পিস কত?
এটা চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। কুশর এক একটা চল্লিশ টাকা পিস দেখতে পাচ্ছেন। আর আনারস ভাই?
আনারস তিরিশ টাকা পিস।
আনারস তিরিশ টাকা পিস। আনারসগুলো কিন্তু খুব মিষ্টি হবে, দেখে বোঝা যাচ্ছে। এবং কাসুন্দি দিয়ে মাখায় খেলে অনেক মজা না ভাই?
আনারস খুব মজা, খুব মজা আনারস।
খুবই মজা। তো ভাই কোন কোন জায়গায় যান আপনি?
আমি জিয়া পার্ক, মহিলা মাদ্রাসা,
আপনি কোন কোন জায়গা চিনেন ভাই?
তারপর আমচত্বর, বাস টার্মিনাল, এগুলো যাই।
এটা হলো রাজশাহী।
রাজশাহী।
তো রাজশাহী যারা আছেন এইসব জায়গাতে ভাই নামটা বলেন, আপনার নামটা বলেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ জান আলম।
জানে আলম ভাই এইসব জায়গাতে যায়, রাজশাহীতে এসব এই মোড়গুলো যায়। একটু আগে যেটা বললো আপনারা এখান তার কাছে আপনারা খুশি পাবেন এবং ভালো জিনিস আর কি। কি ভাই ভালো লাগে?
হ্যাঁ, খুব ভালো,
আচ্ছা, সবাই ভালো থাকবেন। Thank you so much.
আল্লাহর নেয়ামত, খুব ভালো জিনিস।